ধরা যাক আপনার সন্তান একদিন স্কুলে গিয়ে হঠাৎ করে একটা নতুন পেন নিয়ে চলে এসেছে। আপনি সেটা হয়তো নোটিস করলেন না ব্যাগ গোছাতে গিয়ে, বা যদি নোটিস করেও থাকেন আপনি হয়তো ভাবলেন ভুল করে এসে গেছে, হয়তো কালকে গিয়ে দিয়ে দেবে। এরপর আপনি প্রায়ই ব্যাগ গোছাতে গিয়ে দেখেন সেটা পেন থেকে পরিবর্তন হয়ে গিয়ে পেন্সিল বক্স, সেখান থেকে সেটা আস্তে আস্তে হাত ঘড়ি এবং সেখান থেকে সেটা ধীরে ধীরে টাকা পয়সা বা কোনো দামি গয়নাগাটিতে রূপান্তরিত হয়েছে। অনেক বাবা মাকেই বলতে শোনা যায় আমার ছেলে আমার ছেলে বা মেয়ে ভীষণভাবেই কিন্তু জেদি, সে কারোর কথা শোনে না, অতিরিক্ত জেদ করে বলে তাকে বাধ্য হয়ে কোনো জিনিস দিয়ে দিতে হয়, না হলে সে চুপ করতেই চায় না, অথবা তাকে বারণ করা সত্ত্বেও, জিজ্ঞাসা করা সত্ত্বেও সে কিন্তু অপোনেন্টের জিনিস ফেরত দেয় না। তার মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে খুব জেদি প্রবণতা বেড়ে যাচ্ছে। এই ধরনের কমপ্লেন কিন্তু প্রায়শই বাবা মায়েরা করে থাকেন। আমরা এটাকে জেনারেলি সিক্স পকেট সিনড্রোম বলে থাকি। প্রথমেই জানা যাক সিক্স পকেটস কারা কারা। প্রথম দুটি পকেট হলো মা বাবা, তার পরের দুটি পকেট হলো বাবার মা বাবা এবং লাস্ট দুটি পকেট হলো মায়ের বাবা মা। জেনারেলি ফ্যামিলি থেকেই কিন্তু আমাদের কোনো রকম কোনো মেন্টাল হেলথ রিলেটেড সমস্যা অথবা পার্সোনালিটি ডিসঅর্ডার কিন্তু জেনারেলি গ্রো করে থাকে। এই সিক্স পকেট সিনড্রোমে আক্রান্ত ছোট ছোট বাচ্চাগুলো যখন ধীরে ধীরে বড় হয়, তাদের মধ্যে যে পার্সোনালিটি ডিসঅর্ডারটা গ্রো করে সেটাকে বলা হয় ক্লাস্টার বি পার্সোনালিটি ডিসঅর্ডার, অর্থাৎ histrionic personality, borderline personality, antisocial personality এবং নার্সিসিস্টিক পার্সোনালিটি। জেনারেলি এখান থেকেই কিন্তু এই ধরনের বড় রকমের পার্সোনালিটি ডিসঅর্ডারগুলো কিন্তু গ্রো করতে দেখতে পাওয়া যায়। অনেক সময় অতিরিক্ত স্নেহ সন্তানের কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্য বিগড়ে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে থাকে। আপনি হয়তো দেখ বলে থাকবেন বা ভেবে থাকবেন যে একটি বাচ্চার মধ্যে কি এগুলো হয়, বড়দের মধ্যে হয় না? হ্যাঁ হয়, জেনারেলি হয়। একটা বাচ্চা থেকেই তো একটি বড় সূত্রপাত হয়। আপনি দেখবেন অনেক বয়সে বড় মানুষেরও কিন্তু জেনারেলি আমরা যেটাকে সহজ ভাষায় হাত সাফাই বলি, এই ধরনের কিন্তু টেন্ডেন্সি থাকে। এইগুলো কিন্তু জেনারেলি এখান থেকে অ্যারাইজ হতে দেখতে পাওয়া যায়। ক্লাস্টার বিতে আক্রান্ত জেনারেলি কিন্তু হয়ে থাকেন পুরুষেরা। এদের মধ্যে জেনারেলি একটা ওই সামাজিক একটা ট্যাবু থাকে যে সোনার আংটি বাঁকা হলেও কিন্তু সেটি সোনা, যে কারণে এদের মধ্যে এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডারগুলো গ্রো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাই সময় থাকতেই সতর্ক হন, কারণ সমস্ত জিনিস ওষুধ দিয়ে বা থেরাপি করে আপনি হয়তো একটা সময়ের পরে গিয়ে কন্ট্রোল করতে পারবেন না। কারণ কিছু জিনিস আমরা মনে যদি করেও থাকি যে একটি বাচ্চা হয়তো বুঝতে পারছে না, বড় হলে ঠিক হয়ে যাবে, বাট বড় হলে সেটা তার মধ্যে গিয়ে আরও বড় রকমের প্রভাব ফেলতে পারে। তাই প্রথম থাকতেই সতর্ক হন এবং শুধুমাত্র বাবা মায়ের সতর্কতাই প্রয়োজন নয়, বাড়ির যে বাকি চারটি পকেট, সেই চারটি পকেটেরও কিন্তু সতর্কতা ভীষণভাবে কাম্য।
আদারওয়াইজ আপনি হয়তো আপনার সন্তানকে কোনোভাবে গ্র্যাটিফাই করছেন না, কিন্তু এই যে কোনো জিনিস চুরি করে আনা, কোনো জেদকে ধীরে ধীরে প্রশ্রয় দেওয়া, হয়তো বাড়ির অন্যান্য কেউ কোনো সদস্য হয়তো সে বিষয়টাকে গ্র্যাটিফাই করে ফেলছেন, সেখান থেকে কিন্তু সে বাচ্চাটির একটি ডিস্টর্টেড পার্সোনালিটি তৈরি হয়ে যাওয়ার কিন্তু চান্সেস অনেক হাই থাকে। তাই সময় থাকতে সন্তানের প্রতি যত্নশীল হওয়ার আগেও সে বিষয়টিকে নিয়ে সতর্ক হন, কারণ মানুষের মধ্যেকার কোনো সমস্যা অনেক ছোটবেলা থেকেই কিন্তু গ্রো করতে শুরু করে যায়। সেটা হয়তো আমি আপনি আপাত দৃষ্টিতে না বুঝতে পারলেও সেটা কিন্তু তার জীবনে একটি দীর্ঘমেয়াদী কিন্তু প্রভাব বিস্তার করতে পারে।